হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের class 8 এর প্রশ্ন বিচিত্রা থেকে গণিতের যেটা 2 নম্বর school Banerjee Danga high school HS, এই স্কুলের সমস্ত গাণিতিক সমস্যাগুলো পরপর খুব সহজভাবে আজকের ক্লাসে আলোচনা করব। যারা আগের ক্লাসটি দেখোনি, যেখানে আমরা 1 নম্বর স্কুল অর্থাৎ আলিপুরদুয়ার হাই স্কুল HS থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেখানকার আমরা সমস্ত গাণিতিক সমস্যাগুলো খুব সহজভাবে সমাধান করেছিলাম, তারা কিন্তু অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে proshno bichitra 2024 class 8 এই নামে প্লেলিস্টে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিও। দেখো আজকের ক্লাস থেকে আমাদের প্রথম যেটা প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো। একটি সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে। সম্পূরক মানে দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি হতে হবে। তাহলে এখানে এমন কি সম্ভব যে একটা সূক্ষ্মকোণ একটা স্থূলকোণ মিলে 180 ডিগ্রি হয়? এটা আমরা সম্ভব, তার কারণ একটা সূক্ষ্মকোণ আমি হয়তো নিচ্ছি 30 ডিগ্রি, একটা স্থূলকোণ আমি হয়তো নিচ্ছি 150 ডিগ্রি। 150 এবং 30 যদি আমরা যোগ করি দেখো 180 ডিগ্রি হয়। তাহলে একটা সূক্ষ্মকোণ একটা স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে, তার মানে এই যে মন্তব্য সেটা কিন্তু সত্য। নেক্সট কোশ্চেন, এই 2-এর 5 আর 3-এর 7-এর মধ্যে কটি মূলদ সংখ্যা আছে? অসংখ্য মূলদ সংখ্যা কিন্তু থাকতে পারে। আমি এখানে লিখলাম অসংখ্য, তুমি যতগুলো চাও ততগুলো কিন্তু বের করতে পারবে। পাইচিত্রের তথ্যগুলোকে প্রকাশ করা হয় কিসের মাধ্যমে? এখানে তোমরা যেটা বসাবে সেটা হচ্ছে কেন্দ্রীয় কোণ, কেন্দ্রীয় কোণ এর মাধ্যমে। সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে x যদি x এর কিউবের থেকে বেশি হয় তাহলে কোনটা ঠিক? ধরো xটা হচ্ছে, আমি এখানে x যদি আমি ধরি -2, তাহলে x এর কিউব কত? তাহলে -2 এর কিউব, -2 এর কিউব মানে কত? -8। তিনটে -2 গুণ, তাহলে -2 এর সঙ্গে -2 গুণ করবে তাহলে 4 পাবে, +4, তার সঙ্গে আবার -2 গুণ করলে তাহলে -8 হয়। এবার -2 আর -8-এর মধ্যে নিশ্চয় -2টা বড়, তাই না? -2 গ্রেটার দেন -8, তাহলে -2 -8-এর থেকে বড়, এটা কত? x, এটা কত? x এর কিউব, তার মানে x greater than x cube বলা যায়, তাই না? তাহলে এখানে x এর মানটা কত হচ্ছে দেখো, x এর মানটা -2, তার মানে এখানে x এর মানটা কিন্তু 1-এর থেকে কম, তার মানে এখানে অপশন বি মানে নেগেটিভের মান অপশন বি কিন্তু হবে আনসার। ফাঁকা স্থানে দুটি মূলদ সংখ্যা বসাও। এখানে আমি যদি বসাই 2-এর 3 আর তার সঙ্গে -2-এর 3, দেখো +2-এর 3 -2-এর 3 শূন্য হয়। আবার 2-এর 3-এর সঙ্গে যদি তুমি আবার -2-এর 3 গুণ করো তাহলে মাইনাস হয়ে যায়, 2 2 4 3 3 9, তার মানে এটা কিন্তু হবে এখানে 2-এর 3 আর এখানে -2-এর 3। এরপরে দেখো 2-এর দাগের অঙ্ক, দেখো এখানে অঙ্কটা বলা হচ্ছে যে t plus 1 by t সমান 2, তাহলে লসাগু এখানে টি কিছু নেই মানে 1 আছে, তাহলে টি হয়, তাহলে টি ইন্টু টি মানে টি স্কোয়ার, টিকে টি দিয়ে ভাগ করলে 1, 1-এর সঙ্গে 1 গুণ মানে 1।
টি স্কোয়ার প্লাস ওয়ান নিচে টি, টি সঙ্গে 2 গুণ করবে টু টি, টু টি এদিকে নিয়ে আসো, তাহলে t square minus two t plus one, এটা দেখো a square minus two a b মানে দেখো কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে two a b plus b square, one square তো ওয়ানই হয়, তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মুলা হিসেবে আছে, তার মানে টি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। এত সময় যদি শূন্য হয় তাহলে টি মাইনাস ওয়ান কত হবে, এটার বর্গমূল শূন্যর বর্গমূল মানে শূন্যই হয়, তাহলে টি কত হবে, টি মাইনাস ওয়ান যদি শূন্য হয় তাহলে টি হয়ে যাবে মাইনাস ওয়ানটা এদিকে আসলে প্লাস ওয়ান। এখানে অঙ্কটা আমাদের শেষ হয়নি, টির মানটা পেয়েছি, এবার টির মান ওয়ান, তাহলে ওয়ান টু the পাওয়ার 100, এখানে ওয়ান বাই টির মান তো ওয়ান, তাহলে ওয়ান টু the পাওয়ার 100। একের পাওয়ার যতই করো না কেন, একের পাওয়ার যদি তুমি 2 করো, 5 করো, 1 কোটি করো, যাই করো না কেন, শূন্য শূন্য দিলেও সেই যে কোনো জিনিসের পাওয়ার শূন্য হলে ওয়ান হয়। যাই হোক ওয়ানের পাওয়ার যতই করে না কেন সেটা কিন্তু ওয়ানই হয়। তাহলে এখানে ওয়ান বাই ওয়ানের পাওয়ার 100 মানে ওয়ান হবে, একে এক দিয়ে ভাগ করে এক হয়, তাহলে এখানে এক, এখানে এক, তাহলে এক আর এক হয়ে গেল 2, তাহলে ফাইনালি কিন্তু 2 পেয়ে যাচ্ছি আমি আনসার। তিনের দাগের অঙ্ক উৎপাদক বিশ্লেষণ করো, 192 এক্স কিউব প্লাস 3, এখানে আমরা 3 কমন নেব, তার কারণ 192 তো কারো কিউব হয় না, 3ও কারো কিউব হয় না, তাহলে 3 কমন নিলাম, তাহলে 192কে 3 দিয়ে ভাগ করে 64, আর 3 একে 3 তাহলে 1। এবার 64 দেখো 4-এর কিউব, তার কারণ 4 গণিত 4 গণিত 4, তিনটে 4 গুণ করলে 64 হয়। তাহলে 4-এর এটা অ্যাকচুয়ালি কত পেলাম, 4-এর কিউব পেলাম, তাহলে 4x তার কিউব, ওয়ানের কিউব, তিনটে এক গুণ করলে 1 হয়, তাহলে এটা a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র, প্রত্যেকটা ক্ষেত্রে সূত্রগুলো তোমরা ভালো মতো মনে রাখবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square, এটা হচ্ছে সূত্র। তাহলে এ প্লাস বি, এখানে এ হচ্ছে 4x, B হচ্ছে 1, তাহলে a plus b into a square মানে 4x square minus a b, a এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার। তাহলে এটা আমাদের যা আছে লিখলাম, 4 4 16 এক্স স্কোয়ার, দেখো 4 এর সঙ্গে 1 গুণ করে 4, 4 ইন্টু এক্স মানে 4x, আর 1 স্কোয়ার 1, তার মানে এটা হবে আনসার। নেক্সট 7-এর 5কে সংখ্যা রেখায় প্রকাশ করো। 7-এর 5, 7-এর 5 মানে দেখো 1.2-এর 5, তাহলে 1.2-এর 5 যদি হয়, আমি এখানে সংখ্যা রেখার সাহায্যে পরপর স্কেলের সাহায্যে দেখো আমি যেটা করেছি, আমি স্কেলের সাহায্যে বসিয়ে প্রত্যেকটা পয়েন্ট করে নিয়েছি, মানে এক ঘর পরপর ফুটে দিয়ে নিয়েছি। দেওয়ার পরে আমরা যেটা করলাম সেটা হচ্ছে, যেহেতু এখানে 1.2-এর 5 বলেছে, তাহলে আমি 5 ঘর পর দেব, কেমন? আরো বড় যদি তুমি করো তাহলে 5 ঘর এদিকে গিয়ে তুমি 0 5 ঘর এদিকে -1 বসাবে, কেমন? 5 ঘর পরে। এবার দেখো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর পরে 1 লিখেছি, এখানে 5 ঘর পর আমরা আরো 1 মানে 2 লিখলাম। এবার 1 মানে পুরো 1, 2-এর 5 মানে পরের যে 5টা ঘর আছে তার মধ্যে 2 ঘর, তাহলে এইখানে কেমন, এইখানটা কিন্তু হবে আনসার, কেমন? তাহলে এইখানে তোমরা চাইলে এবার দাগ দেবে, তোমরা এরকমভাবে সংখ্যা রেখা সাহায্য করো।
আমি এখানে তোমাদের করিয়ে দেবো এরকমভাবে, এরকমভাবে তোমরা কিন্তু দাগটা দেবে, আর এখানেও কিন্তু দাগ দেবে। তাহলে এটা এতটা ছোট না করে কিছুটা বড় করবে, বড় করে মানে করে তীর চিহ্ন দেবে, আর এটা এরকমভাবে দেখাবে। তাহলে এটা হচ্ছে তোমার 7-এর 5। 2x degree আর 7x degree পরস্পর সম্পূরক হলে কোণ দুটির অন্তর্ফল কত? অন্তর্ফল মানে বিয়োগফল। এখানে 2x degree আর 7x degree যদি 180 ডিগ্রি হয়, আমরা যখন প্রশ্ন অনুসারে লিখবো তখন ডিগ্রি চিহ্নগুলো কিন্তু দেবো না, কেমন? এগুলো দেবে না। তাহলে 2x plus 7x মানে 9x, 9x যদি 180 হয় তাহলে x কত? 9টা x যদি 180 হয় তাহলে একটা x, তাহলে 9 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি 20। কোন দুটি তাহলে কত? একটা 2x ছিল, তাহলে 2 ইন্টু x মানে তো 20 ডিগ্রি, তাহলে 40 ডিগ্রি পেয়ে গেলাম। আর একটা হচ্ছে 7x, তাহলে 7 20 140 আমরা পেয়ে গেলাম। তাহলে একটা হচ্ছে 40 ডিগ্রি, একটা হচ্ছে 140 ডিগ্রি। অন্তর্ফল মানে বিয়োগফল, তাহলে কি করবো আমরা 140 ডিগ্রি থেকে 40 ডিগ্রি বিয়োগ করব, তাহলে দুটো কোণের বিয়োগফল মানে তাদের অন্তর্ফল পেয়ে যাচ্ছে আমি 100 ডিগ্রি। তাহলে এটা কিন্তু হবে আনসার। এরপরে চাঁদার সাহায্যে সন্নিহিত কোণ অঙ্কন করো যার কোণ দুটির মান 70 ডিগ্রি ও 110 ডিগ্রি, এরা পরস্পর পূরক না সম্পূরক লেখো। তাহলে চাঁদার সাহায্যে আমাদের অঙ্কন করতে বলেছে, আমরা চাঁদার সাহায্য নেব। চাঁদার সাহায্যে এই দাগটা তোমরা দিয়ে দিতে পারো। প্রথমে একটা দাগ তোমরা দিয়ে নাও, আমি এরকমভাবে দাগ দিলাম। স্কেলের সাহায্যে দাগ দেবে, কারণ চাঁদার ক্ষেত্রে অনেক সময় এটা কিন্তু মসৃণ থাকে না, তখন কিন্তু অসুবিধা হয়। প্রথম কোণটা 70 ডিগ্রি, তাহলে চাঁদার সাহায্যে তোমরা বসাবে 70 ডিগ্রি, 0 থেকে কাউন্ট করে 70 মানে এটা আমরা যোগ করব। পেন্সিলটা অবশ্যই শার্প করে নেবে, আমারটা যেমন অতটা শার্প করা নেই, তোমরা কিন্তু একদম তীক্ষ্ণ করবে, কেমন? একটাতে শুধুমাত্র অঙ্কন করার জন্য তোমরা তীক্ষ্ণ করে রাখবে। অঙ্কন করলাম, অঙ্কন করার পর এটা কত হলো 70 ডিগ্রি। এবার 110 আমাকে অঙ্কন করতে হবে। এবার এটাকে লাগিয়েই সন্নিহিত মানে পাশাপাশি কোণ, যাদের শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুটা একটাই হয় আর একই সাধারণ বাহু, যার দুপাশে দুটো কোণ থাকে তাদের আমরা সন্নিহিত কোণ বলি। তাহলে 110 মানে পুরো যোগ করো, দেখো 0 10 20 করে শুরু করে এটা হচ্ছে 110। এবার আমরা এটা যোগ করব, যোগ করে কিন্তু আমি পেয়ে যাচ্ছি এটা। এখানে আরো সূক্ষ্ম করে করবে, তাহলে তোমাদের কিন্তু একই সরলরেখা থাকবে, একই সরলরেখা কিন্তু হবে, কেমন? আলাদা আলাদা কিন্তু সরলরেখা হবে না। তাহলে প্রথমে এবার আমি পেন্সিল কম্পাস সাহায্যে দাগ দেবো, তাহলে দাগটা সুন্দর হবে। আমি এরকমভাবে একটা দাগ দিলাম, এটা একটা কোণ, আর একটু বড় করে নিলাম, নিয়ে এটাকে আমি এরকমভাবে দেখাবো। তাহলে প্রথমে হয়তো আমি কোণ অঙ্কন করেছিলাম, কোণ এটা আমি হয়তো নাম দিচ্ছি ও, তাহলে এ ও বি আর এ ও এটা টি। প্রথমটা আমি এঁকেছি 70 ডিগ্রি, পরেরটা আমরা এঁকেছি 110 ডিগ্রি। তাহলে দুটি সন্নিহিত কোণ অঙ্কন করলাম, তারা পূরক না সম্পূরক? এখানে আমরা 70 ডিগ্রি প্লাস 110 ডিগ্রি যোগ করলে পেয়ে গেছি 180 ডিগ্রি কোণ। অতএব কোণ দুটি যদি দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় তাহলে তারা কি হয়? পরস্পর সম্পূরক হয়। অতএব কোণ দুটি পরস্পর পরস্পর কি হবে? সম্পূরক হবে। কেমন? সম্পূরক কোণ। তাহলে এটা কিন্তু তোমাদের লিখতে হবে। এরপরে দেখো তোমাদের এখানে একটা পাইচিত্র বলা হয়েছে। পাইচিত্রটা আমরা আগের সেটে দেখো এখানে করেছিলাম, আরো একবার আমি দেখিয়ে দিচ্ছি পাইচিত্র কিভাবে করবে। দেখো আগে এখানে করেছিলাম মোট নম্বরগুলোকে যোগ করবে, 15 20 30 15 20 সব যোগ করলে 100, যা শতকরা দেওয়া থাকে লিখবে, সবার নিচে 100 দিয়ে ভাগ করবে। এটাকে 100 দিয়ে ভাগ করলে 3-এর 20, 20কে 100 দিয়ে ভাগ করলে 20-র 100 মানে 1-এর 5। সবগুলোকে বসিয়ে নিচে 100 দিয়ে ভাগ করে আমরা কাটাকাটি করেছি। কাটাকাটি করার পর কেন্দ্রীয় কোণ করবো, তখন 360 দিয়ে আমাদের এই ভগ্নাংশগুলোকে গুণ করবো। তাহলে 360 গুণ 3-এর 20, 360 গুণ 1-এর 5, 360 গুণ 3-এর 10, 360 গুণ 3-এর 20, 360 গুণ 1-এর 5 সব লিখবে। কাটাকাটি করে এই কোণগুলো পাবো। কোণগুলো পাওয়ার পরে তোমরা চাঁদার সাহায্য নেবে। চাঁদার সাহায্য নিয়ে প্রথমে দাগ দেবে, কেমন? এই দাগটা সোজাসুজি দেবে, তার কোনো মানে নেই, সোজা দিলে ভালো লাগবে দেখতে। একটা দাগ প্রথমে দিলে কেন্দ্র থেকে দাগ দেওয়ার পরে যে ব্যাসার্ধটা পেলো সেইটার পরে তোমরা এরকম ভাবে বসিয়ে প্রথমে 54 ডিগ্রি আঁকবে, যেটা হলো সেটার উপর বসিয়ে দেখো পরের কোণটা কত আছে 72, তাহলে 72 এরকম ভাবে দেখেই দেখো এখানে আমি যদি করি তাহলে এখানে দেখো হয়ে যাচ্ছে এটা 72। তাহলে 72-এ ফুটিয়ে দিয়ে তারপরে এরকম যোগ করবে, যোগ করার পর একই রকম ভাবে 108, তাহলে 108 বসানোর জন্য এরকমভাবে তোমরা খাতাটা ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে নেওয়ার পরে 108 এরকমভাবে এটা হচ্ছে 108, 108 করে যোগ করবে, তারপর 54 করবে, তারপর সবশেষে অটোমেটিক্যালি সেটা কিন্তু লাস্টেরটা 72 অটোমেটিক তোমাদের হয়ে যাবে। নিয়ে তোমরা নামগুলো যে যে বিষয়গুলো দেওয়া হয়েছে সেগুলো লিখবে। আর এখানে কোন যেগুলো হলো পরপর 54, তাহলে 54, 72, 108, 54, তারপর 72 ডিগ্রি যেরকম ভাবে ছিল সেগুলো নামগুলো তোমরা লিখে দেবে, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আগের যে সেটটা সলভ করেছিলাম সেখানে ডিটেলসে কিভাবে অঙ্কন করতে হবে সব অঙ্কন করে তোমাদের ক্লাসে আলোচনা করে দেখিয়েছিলাম, কেমন? প্রত্যেকটা তোমাদের আগের ক্লাসে পুরো দেখানো হয়েছিল কিভাবে আঁকতে হবে। যারা আগের ক্লাস দেখোনি তারা কিন্তু অবশ্যই আগের ক্লাসটি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে, prashna bichitra 2024 class 8 এ নামে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে আগের ক্লাসটি দেখে নিও। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে বললাম তোমাদের prashna bichitra 2024 class 8 এই প্লেলিস্টের লিঙ্কে যখনই ক্লিক করবে প্রশ্ন বিচিত্রা দেখবে যতগুলো পরিবেশ ও বিজ্ঞানের সেট ছিল, ইতিহাস ছিল, ভূগোল ছিল, সবগুলোর কিন্তু সেট ফার্স্ট টার্মের থেকে সমস্ত সেট কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.